ঝিকিমিকি সন্ধ্যায় একা আমি খুঁজি আমোদ নিখিল চন্দ্রিমায়। রূপালি আলোয় উঠানে বসে আজ আমি একা, রুদ্রতপ্তের খেলা দেখতে নাহি পাই। স্নিগ্ধ বাতাসে বসে আমি একা, সুভাষিত ফুলের গন্ধ নাহি পাই। হয়তো গন্ধরাজ বা রজনীগন্ধা করছে স্নান পরিবেশ বন্দনায়। আজ মেঘাচ্ছন্ন নীড়ে বসে আমি একা, সুখের দেখা নাহি পাই। তামারে দেখে সোনা মনে হয়, আর ভাবি এই বুঝি করলাম জয়। নদীর তটে বসে আমি একা, স্রোতের শব্দ শুনতে নাহি পাই। আজ নিঃস্ব আমি, রূপালি আলো দেখতে নাহি পাই।